আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো যদি না বাসে, সে কখনোই ঈমান পাবার সম্ভাবনা নাই। আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ হাবীব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলাদা করে দেখে, ইমানের কেন্দ্র হিসাবে না দেখে, কলেমার জীবন্ত রূপ হিসাবে না দেখে, কোরআনুল করিমের জীবন্ত রূপ হিসাবে না দেখে, নিছক ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে নিছক জাহের দৃষ্টি, বস্তুবাদী দৃষ্টিতে দেখে, তার ইমান পাবার সম্ভাবনা থাকে না, কারণ তার কলব মরে যায়। ও মরে গেলে তখন যত ইঞ্জেকশন দেখ, তখন তো আর বাঁচানো যায় না। কোন রকম রুহটা যদি আইসিইউ লেভেলেও বেঁচে থাকে, একবারে লাইফ সাপোর্টিং এর মাধ্যমে যদি কোন রকম বেঁচে থাকে, তখনও বাঁচার আশা আমরা রাখি, করি। এভাবে কিছু মানুষ একেবারে সর্বনাশ হয়ে গেছে, আর কিছু মানুষ এখনো বাঁচানোর মতো লেভেলে আছে। তাই আমাদের জীবন, আমরা এখন যারা World Sunni Movement, World Humanity Revolution করছি, তারা আসলে আবার বিলুপ্তির পর ইসলাম, আসল ইসলামকে আবার পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠা করার কাজ করছি। এভাবে আসল ইসলাম, আসল আহলে সুন্নাত জামাতকে আবার আমরা পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠার কাজ করছি। আমরা মানব জীবনকে, মানবাত্মাকে আবার পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠার কাজ করছি।